We want justice! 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 We want justice!
Sir, আজকে আপনারা এখানে যে সমবেত হয়েছেন এবং জাস্টিস চাইছেন, কিসের জন্য চাইছেন যদি একটু বলেন?
আপনারা জানেন যে R.G.Kar গত 8ই আগস্ট আমরা একজন চিকিৎসক আমাদের বোনকে হারিয়েছি। তার নৃশংসভাবে খুন ও গণহত্যা করা হয়েছে। সেই 8 তারিখে হওয়ার পর আজকে 14 তারিখ হয়ে গেল, এখনও আমরা মনে করছি যে ওর যারা খুনি তাদের অ্যারেস্ট করা যায়নি এবং ওর পুরো যে এই খুন এবং ওর সঙ্গে যে নৃশংস হত্যা হয়েছে তার কিনারা করা যায়নি। কিভাবে হলো, কারা দোষী ছিল, সেই নিয়ে আমরা চিকিৎসক এবং অন্য কল্যাণীর আমরা সহনাগরিকরা এক জায়গায় জড়ো হয়েছি। আমরা যত তাড়াতাড়ি সম্ভব যারা অপরাধী, প্রকৃত অপরাধী, তাদের দোষী এবং তাদেরকে ক্যাপিটাল পানিশমেন্ট চাই।
স্যার, আগামী দিনে এই আন্দোলনের ভবিষ্যৎ কি দাঁড়াচ্ছে?
আন্দোলন দেখুন আমাদের চলতে থাকবে যতদিন না আমাদের যে দাবিগুলো আছে, আমাদের ডাক্তারদের, চিকিৎসকদের নিরাপত্তা, আমাদের যে এই নৃশংস হত্যাকাণ্ড হয়েছে তার পূর্ণ তদন্ত করে যারা দোষী আছে তাদের ক্যাপিটাল পানিশমেন্ট যতদিন না হচ্ছে এই আন্দোলন আমরা চালিয়ে যাব। আমরা সারাদিন কাজ করেছি, তারপরে আজকে এখন আন্দোলন করছি। আবার আমরা কালকে আমাদের ডাক্তারি করব, যে যার প্রফেশনে সবাই কাজ করবে, কিন্তু সঙ্গে সঙ্গে আমাদের কর্মসূচি চলতে থাকবে। আগামীকালও আমাদের কর্মসূচি আছে, যতদিন না আমরা আমাদের দাবিগুলো মানা হচ্ছে আমাদের কর্মসূচি চলতে থাকবে।
কিন্তু স্যার, এক্ষেত্রে তো মুখ্যমন্ত্রী একটা বিচার দিয়েছেন, এখন সিবিআই রিক্রুট হয়েছে, তো সেক্ষেত্রে আপনারা কতটা আশার আলো দেখতে পাচ্ছেন?
সিবিআই রিক্রুটমেন্ট হয়েছে, তাতে আমরা এটা কোর্টের অর্ডার হয়েছে, সুতরাং আমরা খুবই খুশি। এটাকে আমরা welcome জানাচ্ছি যে কোর্ট সিবিআইকে তদন্ত করতে দিয়েছে। কিন্তু যতদিন না সিবিআই তদন্ত করে এই কেসটাকে নিপটারা করছে ততদিন আমাদের আর মনের মধ্যে শান্তি হচ্ছে না। আমরা কিন্তু আন্দোলন চালিয়ে যাব এবং সিবিআইকেও যত তাড়াতাড়ি হোক যারা আছে প্রকৃত দোষী তাদের অ্যারেস্ট করতে হবে, আরও যারা যারা ছিল সবাইকে ডাকতে হবে, ইন্টারোগেট করতে হবে এবং ফরেন্সিক এক্সামিনেশন যেটা মোস্ট ইম্পর্টেন্ট এই কেসে, প্রপার ফরেন্সিক এক্সামিনেশন যে স্যাম্পেলগুলো নেওয়া হয়েছে সেগুলোকে ক্রস চেক করে আমাদের প্রপার ইনভেস্টিগেশন করে প্রপার যারা দোষী আছে তাদেরকে অ্যারেস্ট করতে হবে।
স্যার, আপনার পুরো নাম এবং পরিচয়?
আমি ডক্টর রাজীব পান্ডে, আমি একজন চিকিৎসক।
হচ্ছে কদিন ধরে আমার বাড়ির লোকের কারোর কিছু হয়ে গেছে এবং কদিন ধরে রীতিমতো মনে হচ্ছে এতটাই হেল্পলেস লাগছে যে মনে হচ্ছে আমার নিজেরই শরীর খারাপ লাগছে। এতটা এটা আর সহ্য করা যাচ্ছে না। আমরা কিন্তু যারা অপরাধ করেছে এবং অপরাধীদের যারা মদত দিয়েছে সবাইকার শাস্তি চাই।
আপনার পুরো নাম?
পুরো সিস্টেমের বিরুদ্ধেই শাস্তি চাই।
আপনারা কি চাইছেন, সিস্টেম কি হলে আপনাদের জন্য ঠিক হবে?
সিস্টেম প্রোটেকশন দিক আমাদের প্রোটেকশন দিক, কেন ওদের নিয়ে এত অ্যাবিউজ করা হয়? ওরা মানে ওরা ছোট বলে ওদের এত অ্যাবিউজ করবে সবাই?
সেক্ষেত্রে আপনাকে
আমাদের মেয়েদের, ভাই বোনেদের নিরাপত্তা চাই, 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 চাই। R.G.Kar মেডিকেল কলেজের নিরাপত্তা চাই, চাই।
সাজেশন দিতে চান?
সিস্টেমকে তো দেখতে হবে পুরো ব্যাপারটা, অ্যাজ আ গার্জেন সিস্টেমের দায়িত্ব এটা।
আপনি সাধারণ মানুষ না চিকিৎসক?
না, আমার না না চিকিৎসক না, আমার ছেলে ডাক্তার, কিন্তু আমি তো সাধারণ মানুষ।
আপনার পুরো নাম?
আমার নাম কেয়া।
কি আপনার পুরো নাম?
আমার নাম শর্মিষ্ঠা ভট্টাচার্য।
আপনার কাছে আমার একটাই জিনিস জানার, আজকে আমরা দেখতে পাচ্ছি আপনার সঙ্গে প্রচুর মানুষ যারা যাচ্ছে, এনারা কি সবাই চিকিৎসক না সাধারণ মানুষ আজকে আপনার সঙ্গে দাঁড়িয়ে আছে?
আমাদের সঙ্গে চিকিৎসকরা আছেন, স্বাস্থ্যকর্মীরা আছেন, সাধারণ মানুষ আছেন, যারা আজকের এই ঘটনাটা তীব্র নিন্দা করছেন, ধিক্কার জানাচ্ছেন, তারা সবাই আছেন।
আগামী দিনে এই আন্দোলন যে নতুন প্রজন্ম আসছে তার জন্য কি বার্তা দিয়ে যাবে?
নতুন প্রজন্মের জন্য এটাই বার্তা দিয়ে যাওয়া যে আমরা চুপ করে বসে থাকবো না, অন্যায় সহ্য করব না। যখনই এরকম কিছু হবে, প্রতিবাদের ভাষাটা যেন জন্ম জন্মান্তরে থেকে যায়।
স্যার, আপনার পরিচয়?
আমি doctor Debapi Roy, orthopaedic surgeon.